ঘটনাটা হচ্ছে, আমার মেয়ের বিয়ে দিছি আজ বিগত 4 বছর হয়েছে। হ্যাঁ, বিশালগড় বিয়ে দিছি, বিশালগড় লক্ষ্মী বিল সুদর্শন দাসের কাছে। মেয়ের বাড়িতে খুব টর্চারিং বা মারধর করে মেয়েরে। মারধরের পরে মেয়ে একদিন ফোন করে আমরা জানাইছে, "বাবু, এরকম এরকম করে।" তো আমি বলছি, "ঠিক আছে, এরকম এরকম করলে আমি কথা কমু তার লগে।" এরপরে আমার বাড়িতে যখন অনুষ্ঠান হয়েছে, অনুষ্ঠানে আইসে, অনুষ্ঠানের মধ্যে
মারধর কি, হ্যাঁ। কি কারণে মারধর করে?
মারধর করছে, আজ 4 বছর হয়ে গেছে গা, বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হয় না, এই কারণে বলে মারধর করে। ডাক্তারও দেখাইছে, ডাক্তার কইছে আছে, ডাক্তার কইছে, "না, কোনো সমস্যা নাই, বাচ্চা হইব, হ্যাঁ, সময় হইলে বাচ্চা হইব, আপনারা বছরখানেক অপেক্ষা করেন।" তো তারা বছরখানেক অপেক্ষা করতে রাজি নাই। আজকে এই ডাক্তার, কালকে এই ডাক্তার, এইভাবে পাল্টাইতেছে। এক মাস ওষুধ খাই আছে, 3 মাসের কথা করে ডাক্তার, এক মাস ওষুধ খায়, আরেক মাসে খানা। এভাবে তারা মেয়ের উপর টর্চারিং করতে থাকতেছে। তারপরে আমার বাড়িতে যখন অনুষ্ঠান আইছে, আমার বাড়িতে মারধর করছে মেয়েরে, তখন বিশ্বাস করলাম যে না, হওয়া ঠিক হইতো মারধর করে। তখন এরপরে তারা গার্জিয়ান আমি ডাকাইলাম, ডাকাইছি পরে গার্জিয়ান আইতে না, আয় না। এরপরে আমি তারা ডাকাইছি পরে দ্বিতীয় দিন, 10 দিনের মাথাত তারপর তারা আইছে, আইসে কইছে, "ঠিক আছে, দ্বিতীয় দিন এরকম তাহলে হইতো না, হ্যাঁ, ওষুধটা কইতেছে, ওইরকম হইতো না, হ্যাঁ, আপনি দিয়ে যান।" হ্যাঁ, শাশুড়ি মাও কইছে, আর এরকম হইতো না, আমরা তারা বুঝাবো। তারপরে এখন মেয়ে 10 দিন পরে দিয়া হওয়ার পরে মেয়ে আবার একদিন রাত্রেবেলায় ফোন করছে, ফোন করে কইছে, "বাবু, আমার আবার আজকে মারধর করছে, আমি এখন কিতা করতাম, আমি এবার কেমনে থাকি, হ্যাঁ, আমার লইয়া যাও।" আমি বলছি, "না, না, তোরা এবার লইয়া গেলে নি, আমি তার লগে বইয়া কথাবার্তা কইয়া এরপরে তা যেটি করে করুম, থাকো না আপাতত।" এরপরে এই মাঝখানে এক রাত রয়েছে, পরের দিন রাত্রে সকালবেলায় তারা আমার ফোন করে কইতেছে, "ও, আপনার মায়া তো, হ্যাঁ, বাড়ির থেকে কই জানি গেছে।" হ্যাঁ, বাড়ির থেকে কই গেছে গা মানে? আমি আজকে শুনে সব কই উঠছি। আমি বলি, "তোমরা কিতা করছো?" তো আমরা কইয়া গেছে, মুখখানো যাই, এই মুখখানো যাই কইয়া গেছে। এরপরে খবর নাই, খবর নাই। বান্ধবী বাড়িতে পাইছি, হ্যাঁ, মেয়ের বান্ধবী থেকে খুব খবর লইছি, হ্যাঁ, ফোন নাম্বার বাড়ি কিনা খবর লইয়া দেখছি মেয়ের বান্ধবীর কাছে আছে। তখন মেয়ের বান্ধবী, বান্ধবীর বাবা, মা তারা বুঝাইছে, তাইরে বুঝাই কইছে, "দেখ, বাড়িত যা, যেটি হইছে হইছে, রাগের মাথা করছস, বাড়িত গিয়া তুই, হ্যাঁ, মা বাবার কাছে গিয়া, হ্যাঁ, ঘটনাটা কো।" আমার মেয়ের এখন আনছি, মেয়ের বান্ধবীর বাড়ির থেকে আনিয়া তারারে ফোন করছি, তারারে ফোন করছি, পরে আজকে 10 দিন তারা আমার লগে কোনো যোগাযোগ করে না। এখন আমি কি করতাম? মানে কি মেয়ে আমি আমার বাড়িতে এইভাবে কীভাবে কতদিন রাখবো? তা আমার মেয়ের একটা সুষ্ঠু বিচার চাই, হ্যাঁ, সংবাদ মাধ্যমের কাছে এবং প্রশাসনের কাছে। আমার এতটুকুই দাবি, আমার আর কোনো কিছু দাবি নেই। আমার মেয়েটা যাতে ভালো থাকে।